আমার ব্যক্তিগত জীবন কিন্তু সামনে আনতে চাই না।
ও মাই গড, বুবলি আগে থেকেই বিবাহিত, একটি মেয়েও আছে বুবলির, এমনটাই জানিয়েছেন কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি।
শাকিবের সাথে বিয়ে হওয়ার আগে তার একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হয়েছে, সেটা পরবর্তীতে শাকিব জানতে পারছে। যার জন্য পরেই শাকিব খান তাকে অ্যাভয়েড করছে, পুরো অ্যাভয়েড করে তাকে মানে ডিভোর্সই করে দিচ্ছে।
কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও থাকেন আলোচনায় চিত্রনায়িকা শবনম বুবলি। গেল ঈদের আগে শাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন এবং নায়কের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে নিয়ে মন্তব্য করে খবরের শিরোনামে আসেন তিনি। এবার তাকে নিয়েই বিস্ফোরণ মন্তব্য করেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি।
বুবলির মনের ভিতরে একটা খুঁতখুঁতি আছে আর একটা জেলাসি মাইন্ড আছে, যেহেতু সতীনের সংসার,
এই ঈদের একটি অনুষ্ঠানে বুবলি জানান, শাকিবের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি তার, সময় নিচ্ছেন তারা, কিন্তু আলাদা থাকছেন। মূলত ছেলে বীরের কথা ভেবেই সময় নিচ্ছেন তারা। তিনি আরও বলেন, শাকিবের বাসায় গেলে জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে দেখা হয়। এমনকি ছেলে বীরকে নিয়ে নায়কের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর সময়ও জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস।
আমি বাচ্চাকে নিয়ে আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে। তো।
বুবলির এরকম মন্তব্য অবশ্য বেশ তোলপাড় হয়েছে নেটপাড়া। এমনকি তার এই বক্তব্যে নাকি ভীষণ বিরক্ত শাকিব অপু। এবার বুবলিকে নিয়ে সুরুজ বাঙালি বলেন, এখন শাকিব অপু দুজনেই ভালো আছেন, কিন্তু তাদের মধ্যেই প্রবেশ করেই সবকিছু নষ্ট করতে চাচ্ছেন বুবলি। শাকিব খানের লেজ দৌড়েই তো আজকের এই অবস্থানে এসেছেন বুবলি, তাকে ধরে দশটি সিনেমাও করেছেন, বুবলিকে শাকিবই উপরে উঠিয়েছে। তিনি আরো বলেন, এই বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, তবে এই বিষয়টি জানতেন না শাকিব খান।
তার আরেকটা বিয়ে হয়েছিল, সেটা শাকিব খান জানতো না,
শুধু তাই নয়, তার আগের ঘরে একটি মেয়ে সন্তানও রয়েছে। শাকিব এটা পরবর্তীতে জানতে পেরে এড়িয়ে চলেছে তাকে, কিন্তু বীর তো শাকিবের নিজের রক্ত, এজন্য বীরকে কখনোই ফেলে দিবেন না শাকিব।
এবং তার একটা মেয়ে ছিল, সেটাও শাকিব খান জানতো না।
এই কৌতুক অভিনেতা আরও বলেন, বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে বাঘ বসাতে, যেখানে শাকিব অপু এক হয়েছে তাদের মধ্যে নাক গলানোর কি প্রয়োজন, এমনটাও বলেছেন কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। তো যাই হোক ভিউয়ার্স, এই কৌতুক অভিনেতার বক্তব্য কতটুকু সত্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।